মানুষ বলে গর্ভবতী মহিলাদের দোয়া নাকি কবুল হয়, এটা কি আসলে সত্যি? কোরআন হাদিসের আলোকে একটু জানাবেন প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন কারীম আল্লাহ তাআলা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে কোথাও সরাসরি গর্ভবতী মহিলার দোয়া কবুল হয় এমন সরাসরি কোনো নস আমরা দেখতে পাইনি। তবে এটা সত্য যে গর্ভবতী মহিলারা একটু বিপদে বিপদগ্রস্ত থাকে, আর যখন মানুষ বিপদগ্রস্ত থাকে তখন তার ইখলাসটা বেশি থাকে, তখন তার দোয়া যখনই ইখলাস বেশি থাকে তখন সেটা দোয়াটা একটু বেশি কবুল হয়। দোয়া কবুল হওয়ার জন্য কায় মানবাক্যে দোয়াটা বের হতে হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ, যখন ইত্তিরার মানে যখন মানুষ অস্থির চিত্ত হয়ে পড়ে, কি করবে না করবে, যখন মানুষ তখন যখন যে দোয়াটা করে আল্লাহ তাআলা সেটার প্রতি সাড়া দেন। এমনিতে আল্লাহ তাআলা সব দোয়ার প্রতি সাড়া দেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কেউ আহ্বান করে আমি তার ডাকে সাড়া দিই। আহ্বানটা যদি এমন হয় যে সে নিজে অস্থির চিত্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ বেকারার হয়ে গেছে, অশান্ত চিত্ত হচ্ছে, তার কষ্ট হচ্ছে, আল্লাহর কাছে মন কায়মনে চাচ্ছে, কিছু করার নেই এমন অবস্থা চাচ্ছে, আল্লাহ তাআলা সেটাকে বেশি কবুল করেন। এই জন্য যেহেতু সাধারণত গর্ভবতী মহিলাদের অবস্থাটা জটিল এবং তারা সাধারণত খুব কষ্টের মধ্যে দিনাতিপাত করে এবং আল্লাহর কাছে তখন তারা অনেক কিছু চায়, তো আল্লাহ তাআলা তাদের দোয়াতে সাধারণত সাড়া দিয়ে থাকেন। এটা হচ্ছে তার অবস্থার পরিপ্রেক্ষিতে এই দোয়াটা। দেখুন, যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দোয়া করলেন যে ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওয়া হুজ্জি ইলাইকি বিজিজইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। আল্লাহ তাআলা বললেন, যখন তিনি বললেন যে হাই যে আমি যদি মরে যেতাম, আল্লাহ বললেন যে না, নিচ থেকে আওয়াজ আসলো, তুমি মরার কোনো প্রয়োজন নেই, তুমি গাছ ঝাড়া দাও, সেখান থেকে খেজুর পড়বে, কাঁচা খেজুর পড়বে, খাও পান করো এবং তুমি কারোর সাথে কথা না বলে বলিও না, কয়েকদিন দূরে চুপ চুপ থাকো, সন্তান আসুক, সন্তানের সাথে মানুষের কথা বলবে। তিনি জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা তার তাকে এটা ব্যবস্থাপনা জানিয়ে দিলেন। এইভাবে দেখা গেছে যখনই মানুষ খুব বেশি বিপর্যস্ত হয় তখন তার দোয়া কবুল হয়। একজন গর্ভবতী মহিলা সাধারণত বেশিরভাগ সময় সে তার শুইতে কষ্ট হয়, উঠতে বসতে কষ্ট হয়, এই সময় সে আল্লাহকে প্রতি মুহূর্ত ডাকতে থাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন যখন সে কায়মনোবাক্যে তাকে ডাকে। এটাই হচ্ছে মূল কথা। কিন্তু সরাসরি কোথাও কোরআন হাদিস নসে আসে নাই যে মানুষ গর্ভবতী হলে, কোনো নারী গর্ভবতী হলে তার দোয়া কবুল হয়, এটা কোনো হাদিসও আসে নাই, কোরআনে কারিমে কোনো উল্লেখ নেই। তবে অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা হয়ে থাকে, এটা আমরা উল্লেখ করলাম।